নমস্কার, আমি অনিতা, আমার Vlogger Ani YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো চলো বেরিয়ে যাই রথ দেখতে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যে কি কেউ jhargram এসেছিলে রথ দেখতে? একটু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওর মধ্যে তোমরা যদি কাউকে খুঁজে পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোটোবেলায় যখন মায়ের সাথে রথ দেখতে যেতাম, ছোটোবেলায় বেলুনগুলো কিনতাম। কারা কারা আমার মতো বেলুন কিনতে কমেন্ট করে জানাবে। তারপর দেখি এখানে একটা ছোট্ট রথ চলে এসছে। তারপর এখানে আবার একটা রথ আসছে। রথ যখন নিয়ে যায় তখন যে বাতাসাগুলো ছড়ায়, আমার কিন্তু ওই বাতাসাগুলো কুড়োতে বেশ ভালোই লাগে। আর তোমরা কারা কারা এই বাতাসাগুলো কুড়াও একটু কমেন্ট করে জানাবে। মানুষজনেরা এত আনন্দ করছেন আর প্রচুর কিন্তু নাচ করছিল। তো চলো আস্তে আস্তে দেখো রথ এগিয়ে আসছে। কারা কারা রথের দড়ি টেনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা রথ দেখতে গেছিলে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি ঝাড়গ্রামের বাসিন্দা হয়ে থাকো তাহলে তো সবাই এই রথগুলো দেখেছো। ঝাড়গ্রামের প্রাণকেন্দ্র পাঁচমাথার মোড়, যেখানে কিন্তু মানুষের প্রচুর ভিড় লেগেছিল, শুধু মানুষই ভর্তি গিজগিজ করছিল একদম। তার মাঝে মাঝে তো গাড়ি পেরিয়ে যাচ্ছেই। তো চলো এবার দেখো মানুষজনের নাচ। যখন বাতাসাগুলো ছড়াচ্ছিল আমরা সবাই কিন্তু বাতাসা কুড়োতে পেরেছিলাম। আমার ভাই একমাত্র কুড়োতে পারেনি, যে কিনা ছুটতে ছুটতে ভেতরে ঢুকে যাচ্ছে বাতাসা কুড়ানোর জন্য। তোমাদেরকে তাহলে আর একটা হাসির ঘটনা বলি। রথের দড়ি না টেনে আমরা কিন্তু পুলিশগুলো যে দড়িগুলো নিয়েছিল, আমরা ওই ভুল করে পুলিশের দড়িগুলো টেনে দিয়েছিলাম। যখন আমরা জানতে পারলাম ওগুলো রথের দড়ি নয়, ছুটতে ছুটতে কিন্তু চলে গেছিলাম রথের দড়ি টানার জন্য। তোমরা কে কতগুলো রথ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। রথের মেলা দেখতে গেছি, পাঁপড় ভাজা খাবো না তা কি কখনো হয়? চলে এসেছি এখানে পাঁপড় ভাজা কিনতে। তো চলো এবার পাঁপড় ভাজাগুলো কেনা হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম এখানে এগরোল কিনতে। তোমরা রথের মেলায় কে কী খেয়েছো কমেন্ট করে জানাবে। আর কারা কারা পাঁপড় ভাজা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো চলো বাড়ি আসার সময় এখানে পাঁপড় ভাজা খেতে খেতে বাড়ি আসছিলাম। রথের মেলা মানে ছোট থেকে দেখে আসছি জিলেপি আর পাঁপড়। এখানে দেখছি গরম গরম জিলেপি ভাজছে। কারা কারা এই জিলিপি খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আমার কিন্তু জিলিপি জিনিসটা খুব একটা পছন্দ নয়। বাড়ি এসে এগরোল আর জিলেপিটা খেয়ে নিই। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট।